হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর নিয়ে আমি তোমাদের সামনে রয়েছি। ক্লার্কশিপ মেইন এক্সামের কিন্তু ডেট ইতিমুহূর্তে প্রকাশ করে দেওয়া হয়েছে। আগেও আমি তোমাদেরকে বলেছিলাম 28শে ডিসেম্বর কিন্তু পরীক্ষা হতে পারে। তো ঠিক 28শে ডিসেম্বরই পরীক্ষা রয়েছে 2025-এর বেলা 12টা থেকে 1টা পর্যন্ত। তো তোমরা যারা পাশ করেছো তো তারা কিন্তু অবশ্যই দেখে নেবে। এখানে কিন্তু সেন্টারের নাম, যাদের পার্ট ওয়ানে অ্যালোকেটেড ছিল তাদের সেন্টারের নাম পার্ট টুতে অ্যালোকেটেড করে দেওয়া হয়েছে। তো তোমরা তোমাদের পার্ট ওয়ান অনুযায়ী পার্ট টু এর কোথায় সিট পড়লো সেটা কিন্তু দেখে নেবে। এবং তোমরা যারা ডেসক্রিপটিভের এখনও প্রিপারেশন শুরু করোনি তাদেরকে বলে রাখি, খুব তাড়াতাড়ি কিন্তু পরীক্ষা হতে চলেছে। তো তার জন্য খুব ভালোভাবে প্রিপারেশন নিতে শুরু করে দাও। আমাদের এখানে কিন্তু বাংলা এবং ইংলিশ দুটোই মক টেস্ট চলছে। টোটাল কিন্তু আমাদের এখানে মক টেস্ট কিন্তু 16টা নেওয়া হবে এবং 96 টপিক রয়েছে। তার সঙ্গে সাজেশান তোমরা পেয়ে যাবে এবং খাতা কিন্তু খুব ভালোভাবে চেক করা হচ্ছে একদম খুঁটিয়ে খুঁটিয়ে। তো তোমরা যারা এখনও পর্যন্ত জয়েন করোনি তারা কিন্তু এক্ষুনি জয়েন করে যাও। আমি ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে রেখেছি, তাছাড়াও তোমরা হোয়াটসঅ্যাপের নাম্বার কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছ, অবশ্যই কিন্তু দেখে নেবে।